আমার জীবনে।
তাণ্ডবের একটি ক্যামিও চরিত্রে অভিনয়ের পর বেশ কিছুদিন নতুন কোনো কাজে দেখা যায়নি জনপ্রিয় অভিনেতা আফরান নিশোকে। তবে রেদওয়ান রনির পরিচালনায় দম নামের একটি নতুন সিনেমায় তার অভিনয়ের ঘোষণা আসার পর ভক্তদের মধ্যে বেশ উত্তেজনা তৈরি হয়। কিন্তু এরই মধ্যে এসেছে এক অপ্রত্যাশিত খবর। সম্প্রতি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে নিজের পায়ের লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার কথা জানিয়েছেন আফরান নিশো, যার কারণে আপাতত সব ধরনের শুটিং থেকে দূরে আছেন এই অভিনেতা। Surongo 2 কবে আসবে এমন একটি প্রশ্নের উত্তর দিতে গিয়েই তিনি তার হাঁটুর সমস্যার কথাটি জানান।
ভালোবাসার সাথে টাকার খুব দরকার।
নিশো বলেন, Surongo 2 কবে আসবে সেটা নির্মাতা রাফি বলতে পারবেন, তবে আমাকেও শারীরিকভাবে সুস্থ হতে হবে। আমার পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে, তাই স্বাভাবিক জীবনযাপনের জন্য একটি অস্ত্রোপচার করানো প্রয়োজন। একটু হেসে নিশো বলেন, এই খবরটা আমি এর আগে কখনো বলিনি, এই প্রথমবার এখানে সবার সঙ্গে ভাগ করে নিলাম। কারণ এটা জানলে হয়তো অনেকেই আমাকে কাজে নেবে না, বলবে তোমার তো পা ভাঙা।
এটাই প্রথম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেউ জানে না, তাহলে আমাকে কেউ কাজে নেবে না।
তবে এই দুঃসংবাদের মধ্যেও ভক্তদের জন্য একটি সুখবর আছে। খুব শিগগিরই ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে মুক্তি পেতে যাচ্ছে Vicky জায়েদ পরিচালিত সিরিজ আঁকা। এই সিরিজে আফরান নিশোর সঙ্গে দেখা যাবে মাসুমা রহমান নাবিলাকে। সুতরাং সাময়িক বিরতি নিলেও নিশোর নতুন কাজ দেখতে খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না। সঞ্জয় দত্ত, Jugantor নিউজ।
টাকাই হইতেছে সবচেয়ে সত্য জিনিস, আর বাকি সব মিছা।